এই বাড়িতে আগে কারুর কোনো প্রবলেম ছিল না, হঠাৎ করে একটা বউয়ের সাথে সবার এত প্রবলেম শুরু হয়ে গেল। আসলে সবার প্রবলেম হয়নি, আমার প্রবলেম হচ্ছে। যেমন এই যে জল নিয়ে প্রবলেম, জলে এত আয়রন, তার জন্য কিন্তু আবার দেখো নতুন করে কল বসানো হচ্ছে। আর আমার মনে হয় এটা সবার মধ্যেই হয়, মানে যারা এই যে ঘরের বউ হয়ে আসে, এক ঘর থেকে আরেক ঘরে আসে, তাদের মধ্যে সবারই হয়। তোমাদের মধ্যে যারা বিয়ে করেছো হয়তো তোমরা জানবে। আমার যেমন এই যে আয়রনের প্রবলেম হচ্ছে, তোমাদেরও নিশ্চয়ই কিছু না কিছু প্রবলেম হয়। আর সত্যি কথা বলতে আমাদের এখানে এতটাই আয়রন ছিল, কলের জলটা আর ব্যবহারই করা যাচ্ছিল না। তো তার জন্য ফাইনালি কিন্তু অনেকটা ডিপ করে একটা নতুন করে কল বসানো হয়। আর এটা কিন্তু সত্যি অনেকটা আয়রন। দেখা যাক এবার আমার স্কিন আর চুল ঠিক হয় কিনা। আসলে এক পরিবেশ থেকে এক পরিবেশে গেলে কিছু না কিছু যেমন প্রবলেম হয়, তেমন কিন্তু স্কিনের প্রবলেমও হয়। অনেকে কালো হয়ে যায়, অনেকে ফর্সা হয়ে যায়। আবার অনেকে আমাকে বলেছিল যে বিয়ের এক বছর নাকি এরকম প্রবলেম হয়, মানে কালো হয়ে যায়, তারপরে এক বছর ওয়েদারটা মোটামুটি মানিয়ে নিলে তারপর আবার সবকিছু ঠিক হয়ে যায়। তো আমার কি হচ্ছে না হচ্ছে সেগুলো তো তোমরা দেখতেই পাবে। আর শ্বশুর বাড়ি এসে এখানকার পরিবেশটাকে মানিয়ে না নিলেও এখানকার মানুষগুলোকে কিন্তু আমি ভালোই মানিয়ে নিয়েছি। যেমন আমাদের শাশুড়ি বৌমার সম্পর্কটা কিন্তু সেই। আর তোমরা আমাদেরকে দেখতে অনেক পছন্দ করো, তাই চেষ্টা করি তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আনার শাশুড়ি মার সাথে। কিন্তু ওই যে শাশুড়ি মার সময় হয় না, আর এদিকে আমারও সময় হয় না, কারণ কাজে এদিক ওদিক বেরিয়ে যাই। তবুও আমি চেষ্টা করি যতটা ভিডিও দেওয়া যায়। যেমন দেখো সেদিন মাহিরা এসেছিল, মানে মাহি, মাহির মা, ওর ভাইয়ের বউ অনেকে এসেছিল। তো সেই দিন একটু শাশুড়ি মার সাথে ভিডিও করেছি। আর এই যে মাহিকে কে কে চিনতে পারছো অবশ্যই কমেন্টে জানিও। এরপর দেখো নেক্সট দিন আমাদের বাড়িতে কে এসেছে, এই যে নীলাঞ্জনা দি, কে কে চিনতে পারছো অবশ্যই জানিও। আশা করি তোমরা সবাই চিনতে পারবে, কারণ নীলাঞ্জনা দির অনেক ফ্যান, অনেকেই চেনে। আর এই দেখো এখানে বদমাশ বিপুয়া এসেছে, আমাকে রোস্ট করেছিল। তো ওকে বললাম তুমি আজকে আমাকে সামনে থেকে রোস্ট করো। যাই হোক, এরপর দেখো নীলাঞ্জনা দিদের নিয়ে একটু গেছিলাম এখানে ঘুরতে, মানে আমাদের গ্রামটা ঘোরাতে। আর এই নীলাঞ্জনা দি কঠিন এত নামটা আমি উচ্চারণ করতে পারছি না ঠিক মতো করে, তাই ভাবছি নীলাঞ্জনা দিকে এবার থেকে নীলুদি বলবো। যাই হোক, আজকে এই ভয়েস ওভারটা আমি কোথায় দিচ্ছি জানো? ট্রেনে। কারণ তোমরা অনেকেই শর্ট ভিডিওতে জেনে গেছো আমরা মুম্বাই যাচ্ছি। তো চলো মুম্বাই যাওয়ার কাহিনীটা একটু তোমাদেরকে বলি। তো মুম্বাই যাওয়ার ঠিক 2-3 দিন আগে আমাদের কাছে একটা ইভেন্টের নোটিফিকেশন আসে, আর আমরা সেই ইভেন্টেই যাচ্ছি। তো হুটোপাটা করে তো আমরা টিকিটটা কাটি, তো টিকিট কনফার্ম হবে কিনা তারও কোনো ঠিকঠাক ছিল না, তো সেই কারণে আর কি তোমাদেরকে কিছু জানায়ও নি। এই দেখো আমরা কিন্তু রিস্ক নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম, মানে আগের দিন রাত 1টা বাজে, তখনও কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই যে পরের দিন আমরা সত্যি যাবো কিনা। তো যাই হোক, রাত 1টার সময় সব গোছগাছ করে নিয়ে আর পরের দিন ঠিক 6টা থেকে 7টার মধ্যে আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম হাওড়া যাওয়ার উদ্দেশ্যে। আর হাওড়া যাওয়ার জন্য আমাদের যেতে হবে নবদ্বীপ দিয়ে। তো বাড়ি থেকে বেরিয়ে আমরা সোজা চলে যাই মায়াপুর, আর মায়াপুর থেকে ঘাট পার হয়ে আমরা চলে যাই নবদ্বীপ। এই দেখো শাশুড়ি মা কিন্তু খাবার দাবার সব প্যাকেজিং করে আমাকে এগিয়ে দিতে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর তোমরা বলছিলে আমাদের কি কোনো গাড়ি ঘোড়া নেই, আমরা সাইকেল করে কেন যাচ্ছি? আরে বাড়ির এইটুকু রাস্তা ট্রলিটাকে এগোতে যাচ্ছিলাম। তোমরাও না যা মন্তব্য করো একসময় হাসি পায়। এই দেখো এটা হচ্ছে মায়াপুর আর নবদ্বীপের যে মাঝের ঘাটটা, সেই ঘাটটা কি দারুণ লাগছে না জলটা। আর আমার মনে হচ্ছিল এখানে বসেই থাকি যেন এখান থেকে না নামি। আর এই যে আমার ড্রেস, মানে ট্রেনে যাওয়ার ড্রেস, এইটাই পরেছি। তোমরাও এটাও কমেন্টে অনেকে বলো তোমার কি আর জামা কাপড় নেই, তুমি এই ব্ল্যাক ড্রেস কেন পরো? আসলে আমার ব্ল্যাক কালার খুব পছন্দ, দেখবে আমার অনেক টি শার্ট যেগুলো আছে ব্ল্যাক কালারের। আর এই টি শার্টটা আমারও নয়, এই টি শার্টটা হচ্ছে আমার বরের। আমার কেন জানি না বরের জামাগুলো পরতে খুব ভালো লাগে। আর এই টি শার্টগুলো আমি পরি এই কারণে, গরমে ভীষণ কমফোর্টেবল, বেশ ঢলা ঢলা, হাওয়া টাওয়া ঢোকে, গরম লাগে না, এর জন্য কিন্তু আমি এগুলো পরি। অত স্টাইল করে আমার সবসময় ভালো লাগে না, ওখানে যাই ফ্রেশ হই, ঠিকঠাক হই, তারপর একটু স্টাইল করব। আর জুতোটাও সেই কারণে আমি এই জুতো পরে এসেছি, আর বাকি জুতোগুলো সব মানে নিয়ে এসেছি প্যাকেজিং করে। আর আমার শরীরটা অতটা ভালো না, মানে শরীরে পারে না, সত্যি বলছি, ঢং করবো কি, আমার শরীরে পারে না। মানে আমি যে স্টাইল করব আমার শরীরেই পারে না, কি করে স্টাইল করব তোমরাই বলো। মানে আমার বড় অত লাগেজ ফাগেজ বইতে পারে না, ওর একটু পায়ের সমস্যা আছে, সেই কারণে আমরা বেশি লাগেজও নিই না, মোটামুটি অল্পের মধ্যে যেটুকু নিয়ে আছে সেটুকু নিয়ে দরকার পড়লে ওখান থেকে কিনে নেবো যদি খুব এমার্জেন্সি হয়। যাই হোক, দেখতেই পাচ্ছ এই হাওড়া স্টেশনে এসে আমাদের টিকিটটা কনফার্ম হয়, সেই কারণে আমি আনন্দে এতটা লাফাচ্ছি, বুঝতে পারছো? বাড়ি থেকে এতটা রিস্ক নিয়ে আমরা হাওড়া স্টেশন চলে এসেছি। দেন হচ্ছে আমাদের টিকিট কনফার্ম হয়। আর আমাদের ট্রেনটা কিন্তু হাওড়া থেকে ছিল না, ছিল শালিমার থেকে। তো সে এক ভয়ানক কাহিনী, ভয়ানক যুদ্ধের ব্যাপার, কারণ বুঝতেই পারছো কতটা গরম এখন, আর মুম্বাইও কতটা গরম, যাওয়ার পর কি হবে আমরা সেটাও জানি না। যাই হোক, মজা করবো, অনেক এনজয় করবো, তোমাদের সাথে শেয়ার করবো। আর এই হচ্ছে ভাঙড়ি ট্রেন আজকে আমাদের। তো ট্রেনের কাহিনীটা কিন্তু পরের দিন শেয়ার করবো। তো অনেকদিন ভ্লগ দেওয়া হয়নি, তাই ছোট্ট একটা ভ্লগ তোমাদের জন্য ভাবলাম তাড়াতাড়ি শেয়ার করি। কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। মুম্বাইয়ের ভ্লগ তাড়াতাড়ি আসছে। তো চলো আজকের মতো টাটা।